মাল ধরে লাইছি, আজকে মাল ধরে লাইছি।
বাইরা সান্ডা এইতো এই। এই সংলাপটা শুনে আপনি হেসে ফেলেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বর্তমান ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে এখন এই বাক্যটি রাজত্ব করছে। কিন্তু এই সান্ডা জিনিসটা আসলে কি, আর এই সংলাপটা এত ভাইরাল হলো কেন? আজ আমরা জানাবো এই ভাইরাল সংলাপের পিছনে রহস্য, সান্ডা প্রাণী সম্পর্কে অজানা তথ্য, আর আপনাদের দেব এক্সট্রা বিনোদন খোরাক। সান্ডা হলো এক ধরনের টিকটিকি জাতীয় সরীসৃপ। এটিকে বাংলাদেশে গুইসাপ নামেও ডাকা হয়, তবে ভারত ও পশ্চিম ভারতের কিছু অঞ্চলে একে সান্ডা বলা হয়। সান্ডা দেখতে অনেকটা ছোট কুমিরের মতো, লম্বা লেজ, পাথরের মতো শক্ত শরীর আর তীক্ষ্ণ নখ থাকে। এরা মূলত বনে, ঝোপে ঝাড়ে আর গরম এলাকায় বসবাস করে। সবচেয়ে মজার তথ্য হলো, ভারতের কিছু লোক বিশ্বাস করে যে সান্ডার তেল নানা রোগের উপশমে কাজ করে, যদিও বিজ্ঞানে এর কোনো ভিত্তি নেই। এই ভাইরাল সংলাপটি এসেছে একজন প্রবাসীদের মুখ থেকে, যারা তাদের মালিকের জন্য এই সান্ডা খুঁজে নেন। একজন ইউটিউবার এই ভিডিওটি করেন, যেখানে দেখা যায় এক ব্যক্তি গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে সান্ডা খুঁজে বেড়াচ্ছেন। বাইরা সান্ডা এইতো এই, এই অভিব্যক্তি, মুখের হাসি আর একেবারে নিখুঁত ভঙ্গিমা সব মিলে এই ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এরপর মিম, গান, রিলস, ডাব স্ম্যাশ সব জায়গায় সান্ডা রাজত্ব করতে থাকে। আর এই সংলাপ শুধু কথাই নয়, এটি হয়ে গেছে এক ধরনের ট্রেন্ডিং এক্সপ্রেশন। এই বাক্যটার মধ্যে রয়েছে এক ধরনের হাস্যরস। এভাবে বলা যায় এক ধরনের আবিষ্কারের আনন্দ, আর এই হাস্যরস আত্মবিশ্বাসের প্রকাশ। সবচেয়ে বড় কথা, একে বলা হয়েছে এতটা আবেগ দিয়ে আর ভঙ্গিমা দিয়ে যে মানুষ হেসে পাগল হয়ে যায়। আমরা সবসময় এমন কিছু খুঁজি যেটা আমাদের মুহূর্তে হাসাতে পারে অথবা চাপমুক্ত করতে পারে। সান্ডা এইতো এই ঠিক এমনই একটা মজার লাইন যা সোশ্যাল মিডিয়া নিত্যদিনের টেনশন থেকে মানুষকে কিছুটা হলেও দূরে রাখে। এই ছোট ছোট মুহূর্তে মানুষের জীবনে আনন্দ এনে দেয়। তো বন্ধুরা, এখন যদি কেউ বলে সান্ডা এইতো এই, আপনি হেসে উড়িয়ে দেবেন না, বরং জানবেন এটা শুধু ভাইরাল মিম নয়, এর পেছনে আছে কিছু অজানা গল্প। ভিডিওটি ভালো লাগলে একবার স্মাইল দিন আর কমেন্টে লিখে জানান আপনিও সান্ডা দেখেছেন নাকি শুধু শুনেছেন। লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, ভাইরাল সান্ডা এইতো এই।